আসসালামু আলাইকুম, Recipes by Tamzid Mom চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব গরুর ভুড়ি। গরুর ভুড়ি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা হয় এভাবে রান্না করলে। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে গরুর ভুড়িগুলো সিদ্ধ করে রেখেছি। দিয়ে দিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিলাম ছয় সাতটা লং, কিছু গোলমরিচ। এখন দিলাম তিন টেবিল চামচ আদা বাটা, আড়াই টেবিল চামচ রসুন বাটা। সবগুলো আবার কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব এক চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দু চামচ জিরে গুঁড়া। দিয়ে দিব এক চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে সবগুলো আমি একসাথে একটু মিশিয়ে নিব। আর একটু পানি আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো আমার এরকম কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিব এখানে কিছুটা নারিকেল বাটা। সবগুলো আবার একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ আবার আমি নারিকেলগুলো মশলার সাথে কষিয়ে নিব। ডাকনাটা আমি উঠিয়ে নিব। আমি মাঝে দিয়ে তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাগুলো আমার এরকম কষানো হয়ে গেলে আমি এবার গরুর ভুড়িগুলো দিয়ে দিব। আমি মাঝে মাঝে কিন্তু মশলাগুলো অনেকবার নেড়ে ছেড়ে দিয়েছি, আবার একটু মিশিয়ে নিব। সবগুলো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটা ডাকনা দিয়ে দিব। আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়েছি। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ডাকনাটা এখন আমি উঠিয়ে নিব। আমার বড়িগুলো কিছুটা কষানো হয়ে গেছে। আমি এখন ছোট ছোট করে কিছুটা আলু কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিব। সবগুলো একসাথে আবার আমি মিশিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি একটা ডাকনা দিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নিব। সবগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সবগুলো এখন আবার আমি একটু নেড়ে ছেড়ে দিব। আমি আর একটু জল শুকিয়ে নিব। এরকম মাখা মাখা হয়ে আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার নারিকেল বাটা দিয়ে গরুর ভুড়ি রান্না। আমি একটু মাখা মাখা জল রেখেছি, কারণ একটু ঝোল রাখলে খুব মজা লাগে খেতে। আপনারা চাইলে আরও একটু শুকিয়ে নিতে পারেন। আমি এখন একটা বাটিতে পরিবেশন করে নেব। আপনারা একবার হলে এভাবে বাসায় ট্রাই করবেন। এটা ভাত রুটির সাথে খেতে অসম্ভব মজা লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।